টেলিপাড়ার জনপ্রিয় তারকা দম্পতি Abhishek Bose এবং শার্লি মোদককে নিয়েও উত্তাল সমাজ মাধ্যম। দুমাস আগে আইনি বিয়ে সারেন তারা। সোশ্যাল ম্যারেজ এখনও বাকি, ভালোই চলছিল জীবন। হঠাৎই তাদের একটি পোস্ট ঘিরে চর্চা শুরু হয়। নেটিজেনরা ভাবেন তাদের দাম্পত্যে কি চিড় ধরেছে। এবার এই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন তারা। অভিষেক লেখেন, এমন কিছু আছে যা তোমার মন ভেঙে দেয়, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গিকে দৃঢ় করে। শার্লি লেখেন, কিছুই চিরস্থায়ী নয়, যা থেকে শুরু হয় বিচ্ছেদের গুঞ্জন। তবে তাদের প্রোফাইলে বিয়ের সমস্ত মুহূর্তই জ্বলজ্বল করছিল। অভিনেতা আরও একটি পোস্ট করেন। তিনি লেখেন, গবেষণায় পাওয়া গেছেন যে প্রেমিকা সমস্ত প্রেমিকের পাশে থেকে যান, তিনি প্রেমিকের আয়ু আরও দশ বছর বাড়িয়ে দেন। ক্যাপশনে লেখেন, এই কারণেই আমি আমার প্রেমিকাকে বিয়ে করেছি। শার্লিকে ট্যাগও করেন তিনি। এই একই পোস্ট শেয়ার করেন অভিনেত্রী। Love এবং লজ্জা পাওয়ার ইমোজিও দেন ক্যাপশনে। বোঝাই যাচ্ছে কোনো মন খারাপের মুহূর্তে কিংবা মান অভিমান হওয়ায় দুজনেই আগের দিন এই ধরনের পোস্ট শেয়ার করেন। কোনোভাবেই বিচ্ছেদ হচ্ছে না তাদের। প্রসঙ্গত, দু মাস আগেই তারা আইনি বিয়ে করেন, তবে এটা তাদের নতুন সম্পর্ক নয়। Abhishek Bose দু হাজার কুড়ি সালে সীমারেখা ধারাবাহিকের মাধ্যমে পরিচয় হয় দিয়ার সঙ্গে। বেশ কিছুদিনের সম্পর্ক ছিল তাদের। সম্পর্কে বিচ্ছেদ হওয়ার পর প্রেমে পড়েন সুরভি, আর সুরভির পরই তার জীবনে আসে শার্লি। অপরদিকে অভিনেত্রীরও এটি প্রথম প্রেম নয়, তার আগে সম্পর্ক ছিল মৃত্যুঞ্জয়ের সঙ্গে।